আর আফসোস করলে চলবে না। কি হবে আফসোস নিয়ে বেঁচে? শীত চলে এলো রোদের সাথে, কখনো বা রোদকেই হটিয়ে দিয়ে হুড়মুড় করে ঢুকে যাচ্ছে উত্তরে হাওয়া। ঠিক ওইভাবে ওই উত্তরে হাওয়ার মতো করে ঢুকে যেতে হবে সব বন্ধ জানালা দরজার ফাঁক ফোকর দিয়ে। সব জীবনের বাধা, ট্রমা, কষ্ট সব ডিঙিয়ে ফেলতে হবে এই জীবনে। তারপর নিজের মতো করে এগিয়ে যেতে হবে হাওয়ার সাথে রোদকে ব্যালেন্স করে। যা কিছু না পারা ছিল, যা কিছু আটকে ছিল, সব কিছু করে ফেলতে হবে। তাড়াহুড়ো নেই, ধীরে ধীরে ধৈর্য নিয়ে অপেক্ষা নিয়েই এগোতে হবে শীতের মতো। শীত তো গোটা একটা বছর অপেক্ষা করে থাকে, তারপর তার পসরা খুলে নিয়ে বসে 2 কি 3 মাস। কলকাতায় আরো কম, তবু ঠিক গুছিয়ে নিয়ে যায় পাতা ঝরা থেকে আবার নতুন পাতা গজানোর আগে অবধি। আমাদেরকেও গুছিয়ে নিতে হবে আমাদের মাথা গরম, রাগ, ঝগড়া, তর্ক, বিরক্তি সবকে আলাদা আলাদা খামে ভরে। তারপর ধৈর্য, অপেক্ষা আর মনের জোরকে শক্ত হাতে বেঁধে নিয়ে এই বছরে যা যা কাজ না করা রয়ে গেছে সেগুলো করে ফেলতে হবে। মনে থাকবে শীতের সাথে নতুন গুড় আর রুটির সংসার শুরু হবে এবার তোমার সাথে।